হ্যালো, কেমন আছো সবাই? আজকে হচ্ছে নভেম্বরের উনত্রিশ তারিখ। আজকে সকালে আমার পড়ানো ছিল না, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। তো ঘুম থেকে উঠে ভাবলাম একটু গরম জলে লেবু আর মধু দিয়ে খাবো। লেবুটা আজকে বাড়িতে ছিল না, তাই ভাবলাম একটু মধু দিয়েই খেয়ে নিই। তবে মধুটা ঢালতে গিয়ে দেখছি এর ভিতরে দুনিয়ার কালো পিঁপড়ে হয়েছে, এটা আর খাওয়া যাবে না। তাই আজকে শুধু গরম জলটাই খাবো, এর ভিতরে লেবু মধু কোনোটাই দেবো না। তারপরে মা এখানে চা করে দিয়েছিল। আর আমার এই ক্রিম বিস্কুটটা খেতে না ভীষণই ভালো লাগে। এটা ওই বাউন্স বলে কোনো একটা কোম্পানির, এটা একটা অরেঞ্জ ফ্লেভারের পাওয়া যায়, একটা চকলেট ফ্লেভারের। আমার এটা ভীষণ প্রিয় বিস্কুট। তবে অনেকে ক্রিম বিস্কুট খুলে প্রথমে ক্রিমটা খায়, কিন্তু আমি আর খুলে খাই না, দুটো একসাথে খাই। তো অনেক দিন ধরে ভাবছিলাম একটু চিলা খাবো, খুব চিলা খেতে ইচ্ছা করছিল। তাই দুদিন আগে চিলা বানিয়েওছিলাম, সেটা সবারই খুবই ভালো লেগেছে। তাই মা বলল আজকে আরেকবার চিলা বানা। আর মেশিনটা দেখছো, মানে চপারটা আমি মিশো থেকে নিয়েছিলাম, বেশ কাজের। তো চপারের ভিতরে কয়েক টুকরো পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর লঙ্কা দিয়ে দিয়েছি। এদিকে মা মামির সাথে কথা বলছিল, ওই কি পুজো আছে সেটাই জানার চেষ্টা করছিল যে কবে হবে, ওই কি একটা ষষ্ঠী বলে সেই ষষ্ঠী। তো এই চপারের ভিতরে আমি ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন দিয়ে এগুলোকে আমি ভালো করে কুচিয়ে নেব। মানে চপারের যে দইটা আছে সেটা টানলেই এটা খুব সুন্দর করে কুচি কুচি হয়ে যায়। কুচি কুচি হয়ে যায় বললে ভুল বলা হবে, এটা খুব সুন্দর মিহি, মানে একদম ওই মিহি যেভাবে কাটা হয় সেটা হয়ে যায়, খুব কাজের। এই দেখো এত সুন্দর করে কাটা হয়েছে। আর মা তখন এই গাজরগুলো ছাড়িয়ে রেখেছিল। এদিকে মা বেসন আর যে আটা হয় সেটা ভালো করে চেলে দিচ্ছে। এর মধ্যে তোমরা চাইলে হচ্ছে সুজিও দিতে পারো। তো কেটে রাখা সবজির মধ্যে আমি চেলে রাখা আটা আর বেসনটা ভালো করে দিয়ে দেবো। তার ভিতরে দেবো দুটো ডিম। তোমরা চাইলে পুরো ব্যাটারটা ডিম দিয়েও করতে পারো, মানে জল ব্যবহার নাও করতে পারো, কিন্তু আমার কাছে দুটো ডিম ছিল তাই আমি এখানে দুটোই ভেঙে দিয়েছি। তবে ডিমটা অবশ্যই দেবে, নয়তো এটা একটুও নরম হবে না। এর ভিতরে কাঁচা দুধও দেওয়া যায়, কিন্তু আমার কাছে যেহেতু কাঁচা দুধ ছিল না তাই সেটা আমি আর দিইনি। তারপরে জল দিয়ে এটা আস্তে আস্তে আমি একটা ব্যাটার করে নেব। আর দেখবে এটা যেন খুব একটা মোটা না হয়, একটু পাতলা রকমের ব্যাটার রাখবে, মানে যেরকম গোলা রুটি করা হয় ঠিক সেই রকম একটা পাতলা মতো ব্যাটার তৈরি করতে হবে। তারপরে এদিকে আমি একটা তাওয়া বসিয়ে রেখেছি। আর এদিকে মায়ের কাজ দেখো, একটা বেগুনের মাথাটা কেটে নিয়ে এসেছে, সেটাকে দিয়ে তেলটাকে ছড়িয়ে দিচ্ছে। এটা হচ্ছে ননস্টিকে করলে ভালো হয়, কিন্তু আমার মতো কুড়ে মেয়ে আর কোথায় ননস্টিক খুঁজতে যাবে, মানে সেটাকে আবার পারতে হবে। সামনে তাওয়া পেয়েছিলাম তাই তাওয়াতেই করে নিলাম। তো এই ব্যাটারটা আমি দোহাতা মতো দেবো, তারপরে চারিদিকে ছড়িয়ে দেবো। আমি আস্তে আস্তে এই সবগুলো ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার এগুলো সব ভাজা হয়ে গেছে, আমি আমার জন্য এখানে বেড়েও নিয়েছি। তবে হ্যাঁ, অবশ্যই এটা টমেটো সস দিয়ে খেতে হবে, টমেটো সস দিয়ে না খেলে কিন্তু একটু ভালো লাগবে না। তবে যারা যারা ট্রাই করোনি এটা একবার ট্রাই করো, এটা খেতে খুবই সুন্দর হয়, একদম সকালে জলখাবারের জন্য পারফেক্ট। তারপরে আমি মিঠাইয়ের জন্য একটাই গোলা রুটি তুলে নিয়েছি, ওকে দিতে যাব। তবে ও দেখছি পাশের বাড়িতে খেলা করছে, আমি যাওয়াতে চলে এসেছে। তবে আমাকে বলছিল তুমি কি চাউমিন নিয়ে এসেছো, কারণ ও চাউমিন খেতে খুবই ভালোবাসে। আমি বললাম না, এটা এক ধরনের রুটি নিয়ে এসেছি।
হ্যাঁ দিয়েছি তো, সস খাও না তুমি?
বাদাম আছে মুখে।
বাদাম আছে, তাহলে খেয়ে নে বাদামটা।
বাদাম দে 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 দে।
কে দিল বাদাম?
আমি যাই।
এই বাদাম কে দিল?
না বসানে।
কেন দিবি না কেন?
দাদা ঘুমাতে দিলাম।
আর না, আমি খাবো না, আমি খেয়ে এলাম, তুমি বসো। মেলায় গিয়েছিলে?
হ্যাঁ,
মেলায় গিয়েছিলে?
মেলায় দিদি।
মেলায় গিয়ে কি খেলে?
দিদানি দিয়ে দিলাম।
কি জানি কি খেলাম, তুমি জানো না? চাউমিন খাওনি? হ্যাঁ, কেমন হয়েছে?
বাদাম আছে।
মুখে বাদাম আছে?
হুম, না।
বাদাম গিলোনি? কেন? সকালে কি খেলে?
দিদানি দিয়ে দিলাম।
কি জানি কি খেলাম, তুমি কি খাবারের নাম জানো না?
হুম,
তুমি কি খাবারের নাম জানো না?
নন্দাতে।
লঙ্কা মুখে বাঁধবে না, তুই খেয়ে নে, ওটা ধনে পাতা, লঙ্কা না। না না, লঙ্কা আছে, ধনে পাতা আছে।
ধন্যবাদ নন্দাতে।
না, লঙ্কাতে ঝাল লাগবে না। টেস্টি হয়েছে? একটু বলো তো টেস্টি।
কে পাতা দিতে জানে।
তেজপাতা না, ধনে পাতা ওটা।
বলু যাব না।
মুলু দিইনি। গাজর, গাজর খাস?
তারপর যাইনি তো বেলি দেয় দুটো। আমি দলা বেলায় দাদলাই দিয়ে দাঁড় দে।
কি আছে?
কি জানি যাবে।
কি জানি কি আছে, সস দি খাও। হুম, কে করেছে বলতো?
তুমি।
তুমি? ঠিক আছে খাও। হ্যাঁ, আমি চেতার দিকে পড়িয়ে আসি। হ্যাঁ, tata, bye bye, see you.
হুম, দাদা bye bye. You.
সকালে পড়তে বসেছিলে?
নানা।
কেন?
হুম,
তোমার দ্বারা পড়াশোনা হবে না?
না বলার জন্য।
কি হবে না?
মিঠাই মেলা থেকে কি সুন্দর পুতুল নিয়ে এসেছে, এটা আমার খুবই পছন্দ হয়েছে। আমি ভাবছি মেলা থেকে এরকম পুতুল নিয়ে আসবো। ওইদিকে ও খাক, আমি বাড়ি যাই। এদিকে মালতী তো একা শুয়ে, ওর বাচ্চাগুলোকে না এখন আর দেখতে পায় না, মনে হয় জায়গা পাল্টিয়েছে। আমার পড়ানো ছিল তাই আমি মিঠাইদের বাড়ি থেকে চলে এলাম। আর এইদিকে দেখো এখানে বেগুন লাগিয়েছে আর এদিকে জলও দিচ্ছে। তারপরে আমি পড়াতে চলে গেছিলাম, কারণ আজকে আমার দুপুরবেলায় পড়ানো ছিল। তো আজকে যাকে পড়াতে গিয়েছিলাম তার কালকে হচ্ছে ম্যাথ এক্সাম রয়েছে, তাই আজকে একটু অঙ্কটাই করাতে গেছিলাম ওকে। তবে আমি এদিকে ভিডিও করছি বলে ও ভীষণই লজ্জা পাচ্ছে, কারণ ওর জীবনে বিশাল লজ্জা। তার বাড়িতে এসে মাকে বললাম আমার একটু পেটে গন্ডগোল হচ্ছে, তার মা বললো একটু নুন চিনির জল খা, ঠিক হয়ে যাবে। আমি সচরাচর নুন চিনির জল খেতে একদমই পছন্দ করি না, তবে বাড়িতে তখন ইনো ছিল না, তাই এই জলটা খেতে হলো। তারপরে দুপুরবেলায় এখানে অনেক রকমের তরকারি করেছে মা, বাঁধাকপির তরকারি, শাক, শীষ চচ্চড়ি, কি একটা ভাজা করেছিল, তারপরে ডাল করেছিল। তবে আমার তেমন একটা খিদি ছিল না, তাই খাইনি। বিকালবেলায় বাবা দেখছি বেশ অনেকগুলো ধনেপাতা নিয়ে এসেছে, তবে এইগুলো না বেশি দিন থাকবে না যদি এইভাবে প্যাকেটে রেখে দিই। তাই আমি কোথাও একটা ভিডিওতে দেখেছিলাম সেটাকে যদি এরকম কাগজ বা টিস্যু পেপারে মুড়ে রাখা হয় তবে অনেক দিন ভালো থাকে, তাই ওইভাবে রাখছিলাম। সেই দুপুরবেলায় স্নান করেছি, তবে আমার এখনও চুল শুকোয়নি, তাই একটু শুকোচ্ছিলাম। দুপুরবেলায় যেহেতু কিছু খাইনি তাই মা এখানে আবার সন্ধ্যাবেলায় আমাকে খাওয়াতে বসেছিল। হ্যাঁ, এখন আমার মা আমাকে খাইয়ে দেয়। তো সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করে চুলটা শুকিয়ে এবার এসেছি একটু মেলায়। আজকে আমাদের মহিষবাথান রাসের মেলায় শেষ দিন, তাই আজকে তো আসতেই হতো। তবে এখানে এসে দেখছি বেশিরভাগ জিনিসই মানে এই ব্রেক ড্যান্স, তারপরে তোমার নাগরদোল্লা সমস্ত কিছু খুলে ফেলেছে। আর পেছনে তাঁবু দেখছো, ওরা এই শীতের মধ্যে ওই তাঁবুতেই থাকতো। আমি মেলায় দুদিন এসেছিলাম, তবে এই যে সিনারিগুলো করেছে এগুলো আমি দেখতে পাই না, মনে হয় নতুন করেছিল, তবে এই দিনকে দেখলাম। আর এই দেখো মা, আজকে আমি মা আর বাবা গিয়েছিলাম মেলাতে। আর যে বিয়েবাড়ির থিমটা করেছিল এইবার এত পপুলার হয়েছিল, অনেক দূর দূর থেকে মানুষ এসেছিল। দেখেছো সেই লাস্ট দিনে প্রচুর ভিড় ছিল। সত্যি এই থিমটা ভীষণই সুন্দর করেছিল। শুধুমাত্র যে পুতুলগুলো ছিল সেইগুলোই মাটির ছিল, মানে সেখানে কোনো অরিজিনাল মানুষ ছিল না, বাদ বাকি সব কিছুই অরিজিনাল ছিল। জিনিসটা ভীষণই সুন্দর করেছে। তো ওখান থেকে বেরিয়ে আমরা আরও যে সিনারিগুলো ছিল সেগুলো দেখছিলাম, কোনো কিছু সেগুলো ভাঙেনি, তবে মেলা কিছু কিছু ভেঙে অনেক জিনিস অনেক দোকানপাট তুলে নিয়ে গেছে। তারপরে আমি এসেছিলাম কাপলেটের দোকানে। শেষের দিন নাকি জিনিসপত্রের দাম কম হয়, তবে আমি গিয়ে দেখছি শেষের দিন দাম বেশি। এই যে কাপ সেটটা দেখছো সেদিনকে তিনশো কি সাড়ে তিনশো দাম বলছিল। তো সেই দিনকে মেলা থেকে আমি আর কিছু কিনিনি। এদিকে চলে এসেছি, আমার এই প্রেম চচ্চড়িগুলো খেতে খুব ইচ্ছা করছিল, তাই এখান থেকে কিছু প্রেম চচ্চড়ি কেনা হলো। তারপরে আমার বন্ধুদের সাথে দেখা হলো, ওরা বললো কিছু খাওয়া, তো আমি ওদেরকে পাশ করে চপ খাইয়েছিলাম। তারপরে ওরা বললো এবার তুই বল কি খাবি, তো আমি বললাম আমাকে একটা কটন ক্যান্ডি দে তাহলেই হবে। আর এই দিনকে হচ্ছিল ড্যান্স হাঙ্গামা, মেলার শেষের দিন তো ড্যান্স হাঙ্গামা হবেই, তাই এত ভিড়। তবে এই ড্যান্স হাঙ্গামা বা এই ধরনের কিছু দাঁড়িয়ে দেখার ইচ্ছে আমার কোনোটাই নেই, তাই এবার মেলা থেকে বাড়ি চলে যাব। তবে মা এখানে বাদাম কিনতে গেছে, মেলা থেকে আসার সময় বাদাম না কিনলে তো একদমই চলবে না। কয়েকদিন ধরে ভাবছিলাম আমলকি খাবো, তাই এখানে আমলকি নিতে ঢুকেছিলাম ফলের দোকানে। ওখান থেকে আমলকি কিনে বাড়ি চলে যাব। দেখেছো এই রাস্তাটা এত ঘুটঘুটে অন্ধকার, শুধুমাত্র যে গাড়ির লাইটগুলো হয় সেইগুলোই থাকে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।